তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ এটা? কি আওয়াও? এটা আওয়াও? এটা আওয়াও না, এটা কি বলতো? দই। কি এটা? হ্যাঁ, তাহলে তুমি কি খাচ্ছ? হ্যাঁ, দই খাচ্ছ। ওরে বাবারে, ভালো ভালো খাও। মিষ্টি আছে? মিষ্টি আছে? মিষ্টি আছে, খাও। দই খাচ্ছ? বা হাতে দেখেছো ধরেছে চামচটা। বা হাতে চামচ ধরে আছো কেন? ওই হাতে খাও, ডান হাতে খাও। এই ডান হাতে ধরো, এই ডান হাতে ধরো, বা হাতে খেতে হয় না। এই যা, গায়ে পড়ে গেল। মা একটু ঠিক করে দাও তো, গায়ে পড়ে গেল। হুম, এ হাতে ধরতে পারছে না, ধরতে পারছে না। হ্যাঁ, কি খাচ্ছ? না না, কি খাচ্ছ ভালো করে বলো। হ্যাঁ, দই খাচ্ছ। বলো মিষ্টি দই। ভালো ভালো।
আর পেঁয়াজ দেবো?